Hello guys, আসসালামু আলাইকুম। My name is Ramin and welcome to my another vlog. আমরা সিলেট যাচ্ছি, আমরা ট্রেনে অনেক মজা করব আর আপনারা আমাদের সাথে থাকবেন।
দেখছেন আমরা সবাই রেডি হচ্ছি, রামিন রাহাত রেডি হচ্ছে, আর খুব মজা হবে, আশা করি আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ গাইজ, আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের অনেক কষ্ট, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই। এই যে আমাদের রামিন হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে রাহাত।
ও রিক্সা,
আমরা কোনো রিক্সা এখন পর্যন্ত পাচ্ছি না, একটা রিক্সা আসতেছে, দেখা যাক কি হয়, রিক্সাটা আমাদেরকে নেয় কিনা। হ্যাঁ, এই খালি যাবেন? হ্যাঁ, এই যাবেন নি? ও লোক আছে নি? লোক আছে। আসলে আমরা পাই না, আমরা যে যাবো। এই যে রাহাত, রামিন,
গাইস, অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু একটাও রিক্সা পেলাম না এখনো।
হ্যাঁ আমরা অনেকক্ষণ থেকেই খুঁজছি কিন্তু রিক্সা পাচ্ছি না। এখন আমি আসলে কষ্টে আছি, একটা ব্যাগ টেনে টেনে নিচ্ছি, অনেক দূর হেঁটে চলে আসছি।
আমরা এক কিলোমিটার দূরে এসে পড়েছি।
যদিও রাস্তা কম, কিন্তু আমাদের এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আজকে ট্রেন এমনিতেই লেট, দুই ঘন্টা লেট, দুই ঘন্টারও বেশি লেট। এই আমরা আপনাদেরকে দেখাবো, যখন যেখানে থাকি সেখান থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা গভীর রাত্রে, এখন রাত্রে দুইটা বাজে, আমরা অপেক্ষা করতেছি। এখানে একটা রিক্সাও পাওয়া যাচ্ছে না। আমাদের সাথে যারা আছে তারা এখানে আসলে অপেক্ষা করতেছে। রামিন, অনেক দূর হাঁটছো, কেমন লাগছে হাঁটা?
অনেক খারাপ।
হ্যাঁ, অনেক খারাপ লাগছে। তো গাইজ, আমরা আসলে সিলেট যাব। আমাদের অনেক দিনের শখ, আমরা সিলেট যাব, ঘুরবো এবং আপনাদেরকে আমরা আমাদের সিলেটের নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা আপনাদেরকে দেখাবো। রামিন আপনাদের সাথে সবসময় থাকবে। রামিন অনেক ভালোভাবে দেখাবে।
ইয়া,
রামিন যদিও বাসে উঠলে বমি করে, হ্যাঁ, তো সেটা আমরা এখন ট্রেনে যাব। আবার ট্রেন থেকে যখন আরও পঞ্চাশ কিলোমিটার দূর বিভিন্ন জায়গায় যাইতে হবে আমাদের, বিছানাকান্দি যাইতে হবে, ওখানে বাস বা অন্যান্য গাড়ি নিব, মাইক্রোবাস, সব কিছুতে বমি করে। আপনারা রামিনের জন্য দোয়া করবেন যেন বমি না করে, ঠিক আছে?
মিথ্যা কথা বলো না বাবা।
আমাদের উদয়ন এক্সপ্রেস রাত তিনটা বাজে আসলো, দুই তিন ঘন্টা লেট, প্রায় তিন ঘন্টা লেট। ওয়াও, অবশেষে আমরা আমাদের রামিন আমরা সিলেট এসে নামলাম। দেরি হয়ে গেছে, সাড়ে পৌনে দশটা বাজে না রামিন? কয়বার ঘুমাইছো রাহাত?
চারবার।
চারবার ঘুমাইছে রাহাত।
আমি সকালবেলা তিনবার ঘুমাইছি আর রাতে একবার ঘুমাইছি।
হ্যাঁ ঠিক আছে।
আমরা সিলেটে এসে অবশেষে রুম পেয়ে গেলাম। দেখেন কি সুন্দর রুম। গাইস আসেন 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 এদিকে।
হ্যাঁ, হ্যালো গাইস, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত সিলেটে আমাদের বেডে চলে এসেছি। আমরা যে রুমে থাকছি, আমরা রুমটা একটু দেখাই। অত্যন্ত সুন্দর রুম, দুই দুই বেডের। আমরা যেহেতু মানুষ চারজন, আমাদের দুইটা বেড লাগবে এখানে। আর অনেক সুন্দর রুমটা আমাদের পছন্দ হয়েছে। এখানে ড্রেসিং রুম আছে, এখানে আপনার বাথ ট্যাব, তারপরে মোটামুটি সবই ভালো, খুব পছন্দনীয়। আমরা আমাদের রুমে এসে পৌঁছেছি। রুমটা অত্যন্ত ডেকোরেটেড। হ্যাঁ, আমরা আজকে জাফলং যাব। দুপুর একটায় আমরা রওনা দেব জাফলং এর উদ্দেশ্যে। তারপর বিকালে আমরা আপনাদেরকে আর যেসব জায়গায় ঘুরবো সেই জায়গাগুলো আমরা দেখাবো। ধন্যবাদ সবাইকে।
গাইজ আমরা জাফলং এ এসে পড়েছি। আমাদের পিছনে হলো ভারতের বর্ডার, অনেক বড় বড় পাহাড়। আমরা আজকে আপনাদেরকে বোটে চড়ে দেখাবো, অনেক সুন্দর জায়গা, পানিও দেখাবো।
গাইজ, এটা আমরা একদম বাংলাদেশের শেষ সীমানা চলে এসেছি। আমরা ওই পারে দেখতেছি এটা ইন্ডিয়ান বর্ডার। মাঝখানে তেমন কোনো সীমানা প্রাচীর নেই, কিন্তু ইন্ডিয়ান বিএসএফ খুবই সতর্ক দৃষ্টিতে সব দিকে থাকে। এটা আমাদের বাংলাদেশ। এখানে অনেক মানুষ দর্শনার্থী এখানে আসে। সবাই এখন নদীতে নামবে এবং নৌকা চড়বে, পানিতে ঘুরবে। এটা এখানে একটা সৌন্দর্য। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এইসব হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার বাড়ি। খুব কাছে, আমরা খুব কাছেই চলে এসেছি। মনে হচ্ছে যেন আমরা চলে যেতে পারবো, কিন্তু আসলে না, ওখানে যাওয়া তো সহজ না। কাঁটাতারের বেড়া আছে। আমাদের রামিন রাহাত ঘুরছে, মনে হচ্ছে যেন তারা এখনই চলে যাবে। হ্যাঁ, আসলে আমরা আজকে অনেক জার্নি করছি, গত রাত্রে তো ঘুমাইতে পারিনি, সারা রাত্রে ট্রেনে ছিলাম। সকাল দশটায় এসে নামার পরে আমরা একটু রেস্ট নিয়েছি, গোসল গা ধুয়ে আবার আমরা এখন চলে এসেছি জাফলং। আহ এখানে আমরা অনেক কিছু দেখব। আহ আসলে প্রাকৃতিক সৌন্দর্য এখানে না আসলে পরিপূর্ণতা পায় না। এই যে আমাদের রামিন যাচ্ছে এখন। হ্যাঁ, আমরা নৌকায় চড়বো। আপনারা দেখেন আমরা অনেক নিচে চলে চলে যাচ্ছি।
আমি কি কিনে নেবো?
দিদি একা একা হাঁটছেন কেন?
আসছে তো দাদা।
কই আসেনি?
ওই
এ রাত কই?
দেখেন হারায় দেবো আবার। হুম, না আমি হারাবো না। কি হয়েছে, ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো?
হ্যাঁ,
ব্যথা একটু পাইছে আমাদের রামিন, অনেক ব্যথা পাইছে পড়ে। হ্যাঁ, পয়েন্ট জাফলং এ আমরা যাচ্ছি, ওখানে আমরা ছবি তুলবো।
আছে ওটা আছে।
এখানে অনেক বাজার দেখতে পাওয়া যায়, যেগুলি ইন্ডিয়ান অনেক পণ্য আছে তাদের কাছে, তারা এখানে বিক্রি করে চকলেট, সাবান, প্রসাধনী সহ বিভিন্ন জিনিস।
বেশি হলে তোমার ফোনে ঠিক আছে।
এটা জাফলং পয়েন্ট, আমরা এখন জাফলং পয়েন্টের দিকে যাচ্ছি। হ্যাঁ, এটা হলো জিরো পয়েন্ট। আমরা গুটি গুটি পায়ে নিচে নামছি।
গাইজ আমরা চলে এসেছি একদম নৌকার কাছে। অনেকক্ষণ ধরে হাঁটলাম, অনেক উপর থেকে নামলাম। এখানে
চলো
গাইজ এটি অনেক সুন্দর জায়গা।
চলো নৌকা, চলো নৌকা উঠবো না।
আমরা এখন নৌকায়।
এদিকে আসেন।
হুম হুম
এটা মানে থার্ড বানা।
ভাইয়া পানিতে হাত দাও, তুমি হাত দিয়ে রাখো।
ভিউয়ার্স, আমরা এখন যে নৌকা দিয়ে যাচ্ছি, আপনারা যদি যেতে চান এই নৌকাতে দুইশত টাকা প্রতিজন যেতে পারবেন। এখানে অনেক সুন্দর জায়গা, মনোরম। আপনারা দেখছেন সামনে এই ইন্ডিয়ান পাহাড় দেখা যাচ্ছে। আর দুইজন প্রতি দুইশো টাকা করে আপনারা খাসিয়াপল্লিতে আপনারা ভ্যান চলতে পারবেন। সেই ভ্যানে করে ঘুরে এসে আবার আপনাদেরকে এখানে একদম আপনাদের গন্তব্যে নেমে নামিয়ে দিয়ে যাবে। জন প্রতি দুইশো টাকা করে নেবে। তো আপনারা ঘুরতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর একজন একটা নৌকায় সর্বোচ্চ আটজন লোক নেওয়া যায়। সেই সেটা আপনারা যদি গ্রুপে যেতে চান তাহলে আপনারা গ্রুপে যেতে পারবেন। আর নতুবা আপনারা যদি চান যে আপনারা নিজেরাই বোট ভাড়া করে নেবেন, সেভাবে আপনাদের মাঝির সাথে কথা বলেই নিতে পারেন।
রামিন খুব টায়ার্ড হয়ে গেছে, তাই না রামিন? কেমন টায়ার্ড হয়েছে বলো তো একটু?
অনেক।
হ্যাঁ, আমরা দেখছি অনেক মানুষ এখানে, আসলে পর্যটকরা সব সময় আসে। কি সুন্দর সুন্দর পাথর, অনেক গোল গোল পাথর। হুম, ওখানে মায়াবী ঝর্ণা আছে, আমরা একটু পরে মায়াবী ঝর্ণা দেখতে যাব। এখন আমরা আমাদের এখানে একটা ছিটমহল, আহ এটা খাসিয়া এলাকা, খাসিয়া পল্লী আমরা ঘুরে দেখব। কই রামিন কই আসো?
ভাইয়া দেখো।
রামিন বুঝতে পারে নাই যে জার্নি যে এত মজা রে। এই যে চা বাগানে যাও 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 যাও, চা পাতা নাও।
নিও।
এই যে রামিন এখন চা বাগান পরিদর্শন করতেছে। হ্যাঁ রামিন, কেমন লাগছে চা বাগান দেখা?
অনেক সুন্দর দেখা।
দুটি কুড়ি একটি পাতা।
এখানে আমাদের সাথে যারা আসছে, আমরা চা বাগান দেখছি। এটা আসলে পাহাড়ের না, আমরা তো সচরাচর পাহাড়ে চা বাগান দেখি, এটা সমতল ভূমিতে। সমতল ভূমিতে প্রচুর চা বাগান হয়। এটা আমরা আমাদের বাংলাদেশের খাসিয়া পল্লী, খাসিয়া এলাকা, এটা একটা ছিটমহল। হ্যাঁ, এই ওখানে এখান থেকে চলে আসে, এটার মধ্যে ইয়া থাকে, শিয়াল থাকে। যাও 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 না যাও, ওই যে পাহাড়ের উপর দিয়ে দিয়ে যাও। হুম, পানিগুলো অনেক স্বচ্ছ। হুম হুম, দেখেন আমাদের রাহাত কিন্তু চলে যেতে পারতেছে। যাও
এখন ধরো ওই হলো দুই।
যাও, লাভ দাও। মায়াবী ঝর্ণাতে যাচ্ছি। মায়াবী ঝর্ণা শেষ করেই আমরা আজকে জাফলং সফর শেষ করব। এখানে আসলে খাসিয়া এলাকায় আমরা যে এই বিষয়গুলোর জন্য আসলে গিয়েছি, মানে খুব জনমানব শূন্য বললেই চলবে। হ্যাঁ, আমার খুব একটা ভালো লাগে নাই, অনেক বড় এরিয়া। তো ওখানে যা চা বাগানে যাইয়া ওখানে একটু চা খাইলাম, চা পাতা ভালো লাগলো, এই আর কি। যাক, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার আমাদের সাথে থাকেন, আমরা আরও আপনাদেরকে দেখাবো। আমরা হাঁটতেছি বালি দিয়ে, খুব কষ্ট হচ্ছে।
এখানে এখন মায়াবী ঝর্ণা।
হ্যাঁ, আমরা এখন মায়াবী ঝর্ণা আসছি, আপনারা দেখেন। এটা আসলে ইন্ডিয়ার পানি পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, কই
গাইস, এখানে অনেকজন গোসল করছে।
কোন আমাদের সাথে লোক কই? এই লোক ওখানে গেছে কেন? আরে।